কমলপুর ১ নম্বর কলাছড়ির বাসিন্দা জিতেন্দ্র নমশূদ্রের বাড়িতে মেয়ের বিয়ের অনুষ্ঠানে অর্থ চাইতে গিয়ে রক্তাক্ত হলেন এক বৃহন্নলা। তার বয়স ২৬। বর্তমানে সে গুরুতর আহত অবস্থায় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনা ঘটেছে বুধবার বিকেল ৩:৩০টায় কমলপুর থানার ১ নং কলাছড়ি গ্রামে জিতেন্দ্র নমশূদ্রের বাড়িতে। জানা যায়, এদিন কলাছড়ি গ্রামের জিতেন্দ্র নমশূদ্রের মেয়ের বিয়ে। সে উপলক্ষেই আমবাসা থেকে বৃহন্নলা তিনজন বিকেল ৪:৩০টায় জিতেন্দ্র নমশূদ্রের বাড়িতে যায় জিতেন্দ্রবাবুর মেয়ের বিয়ে উপলক্ষে অর্থ চাইতে। সেখানে ১০০ টাকার অধিক দেওয়ার দাবি নিয়ে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। একসময় বাড়ির লোকজন লাঠি, লোহার রড দিয়ে বৃহন্নলার মাথায় ও বুকে আঘাত করে। তখন সে মাটিতে লুটিয়ে পড়ে। কেউ তাকে হাসপাতালে আনার চেষ্টা করেনি বলে অভিযোগ। কমলপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দমকল কর্মীদের খবর দেয়। দমকল কর্মীরা এসে আহতকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়।
পরে বাবু এসে বললো যে আমি ম্যাডামের সামনে বলেছে যে 500 টাকা আমি আনতে গেছি। এটা বললো না যে আমি 500 টাকা আনতে গেছি। আমার কাছে সে, আমি বলতেছি, আমার কাছে সে বলে নাই যে সে 500 আনে না 200 টাকা আনে না 1000 টাকা আনে না লাখ টাকা আনে।
মাথাটা ফাটিয়ে।
ওইসব টাকা আমার কাছে কোনো সে বলে না যে এই টাকা দেবো তোমাদের আসে বিষয়। সে চলে গেছে। এখন ও চলে যাওয়ার পরে ওই ছেলেটারা তিনটা ছেলে লাঠি নিয়ে আসছে। আমি বসা, এরাও সামনে বসা, লাঠি নিয়ে আসছে। লাঠি নেওয়ার আসে বাড়ি ছাড়ছে। বাড়ি ছাড়ার সাথে সাথে ওরা, শোনেন, একটা স্থানে যদি কেউ আমার জীবন নিতে চায় আমি কি ধরবো না? কারণ আপনি যদি আমার মাথায় বাড়ি মারেন আমি কি ঠেকাবো না?
অবশ্যই।
অবশ্যই ঠেকাবো। সেখানে মহিলারা আছে, মায়ের জাত, তারা মা, তাদের সন্তান আমরা, তারাও হেল্প করছে। মিথ্যে কথা বলবো না, কেননা এখানে আমি মিথ্যে কথা কইয়া যে আমি যে জিততে যাবো সেরকমভাবে কিছুই না। তারাও অনেক ছাড়ানোর বাবা ই করছে যে তোরা এমন করিস না, মেয়ের বাবা আসুক, মেয়ের বাবা আসলে আমরা একটা মিট করে দেবো। মেয়ের বাবা ওখানে ছিল না, তাহলে ঠিক আছে, মেয়ের বাবাটা যখন ছিল না তাহলে এখানে স্থানটা বোঝা যায় যে মেয়ের বাবা সম্পূর্ণ কাজটা করাইছে ছেলেদের দিয়ে। তারপর মনে করেন আমি হাত পাচ্ছি, আমার হাতের উপরও বাড়ি চলতেছে, মহিলারা থামাইতেছে, তা আমার তারা নেশামুক্ত নেশা করে আসছে, ঠিক আছে। এখন এটা সম্পূর্ণ মেয়ের বাবাই করিয়েছে, যেটা আমার বিশ্বাস। কেন সে যদি আমাকে দেওয়ার যদি ন্যায় থাকতো, সে আমাকে বলতো যে তুমি এখানে বসো বোন, আমি তোমার যা পারবো খুশি আমি তাই দেবো। আমি ডিমান্ড করিনি যে আমার 5,000 দেন 10,000 দেন, আমি এরকম কোনো ডিমান্ডই করিনি তার সাথে।
বর্তমানে আহত বৃহন্নলার চিকিৎসা চলছে। পুলিশ ঘটনা তদন্ত করছে। Syandan TV.